আসসালামু আলাইকুম, আমি জনি, আবারও শুভেচ্ছা জানাচ্ছি জাতীয় বৃক্ষ মেলার আর একটা নতুন ভিডিওতে। আপনাদের অনেকে কমেন্ট করেছিলেন বিএডিসির উপর একটা ভিডিও করতে। আপনারা এখন দেখতে পাচ্ছেন বিএডিসি স্টলের অস্টিন ম্যাঙ্গো। এই গ্রাফটিংয়ের গাছগুলির দাম দুইশো টাকা। এখানে আপনারা ডকমাই আম গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের মূল্য মাত্র একশো টাকা। এটা হচ্ছে জাপানের মিয়াজাকি, এই গাছটার দাম মাত্র দুইশো টাকা। এটা হচ্ছে ব্রুনাই কিং, এই গাছটার মূল্য দুইশো টাকা। এই আমটা নর্মালি দুই তিন কেজি, সবচেয়ে বড় আম হয়। আপনারা এখন দেখতে পাচ্ছেন ব্যানানা ম্যাঙ্গো, এই গাছটার দাম মাত্র একশো টাকা, এই চারাগুলির দাম। এগুলো হচ্ছে কলমের গাছ, আমরা দুইশো টাকা, বারো মাসি আমড়ার গাছ। বৃক্ষ মেলা আর মাত্র সাত দিন চলবে। এই মেলাতেই আপনারা অনেক বৃক্ষ পাবেন, যেগুলা চারা পাবেন, যেগুলা নর্মালি অনেক নার্সারিতে পাওয়া যায় না। বেলি বেল দেখলেন, এই গাছটা মাত্র দুইশো টাকা এই চারা। এখন যে লেবু গাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র পঞ্চাশ টাকা। এখানে আপনারা কদবেলের চারা দেখতে পাচ্ছেন, এটার দাম মাত্র একশো টাকা। কুরুসাল, এই গাছটার দাম হচ্ছে দুইশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন শরীফা গাছ, এটার দাম মাত্র একশো টাকা। চায়না থ্রি লিচু গাছ পাওয়া যাচ্ছে মাত্র একশো টাকায়। আপনারা মালয়েশিয়ান ফল রামবুটান দেখতে পাচ্ছেন, গাছগুলা সাইজ ভালো মতো দেখতে পাচ্ছেন, এই গাছগুলির দাম মাত্র এক হাজার টাকা। আপনারা মিষ্টি তেঁতুল গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের দাম তিনশো টাকা। আপনারা আলু বখরা গাছের চারা দেখতে পাচ্ছেন, এগুলো আড়াইশো টাকা দাম। আপনারা কাগজি লেবু গাছ দেখতে পাচ্ছেন, এগুলো একশো টাকা। কাগজি লেবু যেটা করমের গাছ, সেটা একশো টাকা।
এই গাছটা লেমন গ্রাস ব্যবহার করা হয় স্যুপে, এই গাছের পাতা ব্যবহার করা হয়। মাত্র একশো টাকায় এই গাছ পাচ্ছেন। এটা হচ্ছে চুইঝাল গাছ, এটা একশো টাকায় পাওয়া যাচ্ছে এখানে। এখানে এখানে যে আঙ্গুর দেখতে পাচ্ছেন এটা গোল পাতা, ওনারাই বলছেন এটা টক প্রজাতির আঙ্গুরের গাছ, মাত্র পঞ্চাশ টাকা। ওনারা বলছেন এটা অনেক বড় হলে মিষ্টি হতে পারে। তবে আঙ্গুর গাছ চেনার একটা উপায় আছে, আঙ্গুর গাছের পাতা যদি খাঁজ কাটা বেশি গ্যাপ থাকে সেটা বেশি মিষ্টি হয়। এখানে তেঁতুলের গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিয়েতনামি কাঁঠালের গাছ পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। বারো মাসি পাল্টা গাছ পাওয়া যাচ্ছে বিডিসি প্রজাতির। এই গাছটা মাত্র একশো টাকা চারা আপনারা পাচ্ছেন। এখানে হাড়ি ভাঙা আম পাওয়া যাচ্ছে। এই চারাগুলি অরিজিনাল চারা, বিএডিসির অরিজিনাল হাড়ি ভাঙা আমের চারা, মাত্র একশো টাকা। টগর ফুলের গাছ মাত্র তিরিশ টাকা। লাল জবা গাছ আছে, আপনারা তিরিশ টাকায় পাচ্ছেন। এখানে আপনারা ননি ফল পাচ্ছেন একশো টাকা। সুপারি গাছও পাচ্ছেন এখানে তিনশো টাকায়, তিরিশ টাকায়। কাঁঠালি চাপা এই গাছটা আপনারা পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আপনার মেহেদি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা মাত্র তিরিশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি স্টলে আপনারা এই সকল চারা সুলভে পেয়ে যাচ্ছেন। আপনারা এখন কাটিমন গাছ দেখতে পাচ্ছেন, বারো মাসি আমের প্রজাতি। এটা আপনারা পাচ্ছেন মাত্র একশো টাকা। বছরে তিনবার আম ধরে, নর্মালি পাঁচ মাস পর আম হয়। একদিকে আম পাড়া হতে থাকে আর একদিকে আম মুকুল আসতে থাকে। বড় প্রজাতির কাটিমন গাছও আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর একটু বড় কাটিমন গাছ, এটা দুইশো টাকায় আপনারা পাচ্ছেন। বাড়ি এগারো প্রজাতির আম আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনারা মাত্র একশো টাকায় পাচ্ছেন। এটা হাই বিয়ারিং বাংলাদেশি বিএআরআই উদ্ভাবিত প্রজাতি, বছরে তিনবার আপনারা আম পাবেন। আর যেটা বাড়ি চার দেখতে পাচ্ছেন, এটা বছরে একবার ধরে, কিন্তু লেট ভ্যারাইটি। বাড়ি চারটা আসলে হাইব্রিড ভ্যারাইটি, ফ্লোরিডা এবং বাংলাদেশি আমের ন্যাচারাল পলিনেশনের মাধ্যমে। আপনারা আমলকি গাছ দেখতে পাচ্ছেন, সব গাছই আপনারা সুলভে পেয়ে যাচ্ছেন।